নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমরা তো ভীষণই ভালো আছি। ঘড়িতে এখন বাজে সকাল 9টা। আমরা এখন শেয়ার গাড়িতে উঠে পড়লাম Darjeeling য়ের উদ্দেশ্যে। শেয়ার গাড়িতে ভাড়া পড়বে 300 টাকা পার পার্সন। আর যদি আপনারা কেউ রিজার্ভ গাড়িতে যেতে চান তাহলে ভাড়া পড়বে 2500 টাকা পার পার্সন। আপনারা চাইলে শিলিগুড়ি থেকে বাস ধরেও যেতে পারেন, যেখানে ভাড়া পড়বে 110 টাকা পার পার্সন। এই দেখো বন্ধুরা, আমরা শিলিগুড়ির রাস্তা ধরে যাচ্ছি। এই দেখো আমরা জ্যামে হঠাৎই আটকে পড়েছি। তো আমরা আগেও শুনেছিলাম যে এখানে নাকি বেশি জ্যাম হয়, তো আমরাও আটকে পড়লাম। তো দেখতে থাকো কি হয়।
বাস ধরতে হলে আপনাদের তেনজিং নরগে বাস স্ট্যান্ডে যেতে হবে। NJP station থেকে 30 টাকা করে টোটো ধরে বাস স্ট্যান্ডে যেতে পারবেন। আপনারা রোহিণী কার্শিয়াং কিংবা মিরিক হয়েও Darjeeling যেতে পারবেন। আর আমরা গিয়েছিলাম রোহিণী কার্শিয়াং হয়ে।
এই দেখো এখানে দেখা যাচ্ছে শিলিগুড়ি থেকে Darjeeling য়ের দূরত্ব 77 কিলোমিটার। যেহেতু আমরা প্রথম থেকেই পাহাড় দেখার জন্য খুব এক্সাইটেড ছিলাম, তো আমরা সময় গুনছিলাম আর দেখছিলাম কতক্ষণ লাগে যেতে, কখন আমরা গিয়ে পৌঁছবো। এই দেখো রাস্তার ডান দিকে টয় ট্রেনের লাইন দেখা যাচ্ছে। যেহেতু আমরা দুজনেই পাহাড় খুব ভালোবাসি, সেই জন্য আমরা এক পলকের জন্য চোখ সরাচ্ছিলাম না জানলা থেকে, আর অপেক্ষায় ছিলাম কখন আমরা সেই পাহাড়ের দেখা পাবো। এই দেখো দূরে পাহাড় দেখা যাচ্ছে, অনেকটা দূরে। তো আমরা কিন্তু গাড়ি থেকে ভীষণই ভালোভাবে অনুভব করছিলাম, দেখছিলাম। তোমরা কতটা কি মোবাইলে দেখতে পাচ্ছ আমরা বুঝতে পারছি না ঠিক। এই দেখো অনেক সুন্দর সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছি আমরা, আর অপেক্ষায় ছিলাম যে কখন এই জিনিসটা কাছে থেকে আমরা দেখতে পারবো। এই দেখো একটু একটু করে আমরা পাহাড়ের কাছে এগোচ্ছি। মনে হচ্ছে যেন আমরা হাত দিয়ে ওটাকে ধরতে পারবো, এরকম লাগছে গাড়ি থেকে। কি যে একটা ফিল হচ্ছিল বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না।
রাস্তা যতই সামনের দিকে এগোচ্ছে ততই আমরা বুঝতে পারছি যে আরও সুন্দর পাহাড়। তো আরও এগোচ্ছি তো আরও দেখতে পাচ্ছি আরও ভীষণই সুন্দর। তো এরকম লাগছিল গাড়ি থেকে, কোনটা ক্যাচ আপ করবো ক্যামেরাতে, কোনটা কি করব আমরা বুঝতে পারছিলাম না, সব নিয়ে নিচ্ছি আমরা। মানে যেদিকে যাচ্ছি সেদিকেই, যেদিকে চোখ যাচ্ছে সেদিকেই পাহাড় আর পাহাড়।
এটা হচ্ছে টোল নাকা। Darjeeling য়ে ওঠার সময় 10 টাকা ভাড়া লাগে, এটা ড্রাইভার দাদাই দিয়ে দেয়। আর যদি রিজার্ভ করে আসো তাহলে তোমাদের ওই 10 টাকাটা পে করতে হবে।
আর এই দেখো টোল নাকাটা পার হয়ে আমরা পাহাড়ের দিকে যাচ্ছি, মানে আমরা ওপরের দিকে উঠছি আর কি। আর আমরা যাচ্ছি রোহিণী কার্শিয়াং হয়ে, মিরিক হয়ে যাচ্ছি না। তো তোমরা ভিউটা দেখতে থাকো। হ্যালো গাইস, এখন রোহিণীতে আমাদের গাড়ি দাঁড় করিয়েছে। আমরা এখান থেকে খাবো, রেস্ট নিব, তারপর আবার আমাদের জার্নি শুরু করবো। ততক্ষণের জন্য সঙ্গে থাকো, টাটা। ওইদিকে।
দেখো ঘন কুয়াশা দেখতে পাচ্ছ তোমরা, আর আমরা একটু একটু ঠান্ডা অনুভব করছিলাম। আর ওইদিকে টুরিস্ট কার যাচ্ছে, তো বুঝতেই পারছো আমরা Darjeeling য়ের খুবই কাছাকাছি চলে এসেছি। আর দেখো, এই দেখো টয় ট্রেন যাচ্ছে। তো টয় ট্রেনটা দেখে ভীষণই, ফার্স্ট টাইম টয় ট্রেন দেখেছিলাম আমরা, ভীষণই ভালো লেগেছিল। তো বুঝতে পেরেছিলাম যে না, আমরা Darjeeling প্রায় চলে এসেছি।
আমরা যে হোটেলটা নিয়েছি সেটা আমরা মেক মাই ট্রিপ থেকে বুক করেছিলাম, অনেক কম দামে, সামথিং 3000-এর মতো পড়েছে 4 নাইট। এটা যে আছে রিলায়েন্স ডিজিটাল মার্কেট, এটা ঠিক উল্টো দিকে, এখান দিয়ে গিয়ে উঠতে হবে, এখানেই পেয়ে যাবে ও সেমডিন হোটেল।
Darjeeling এসে হোটেলে আমরা এক মিনিটের জন্য সময় নষ্ট না করে আমরা ঘোরার জন্য বেরিয়ে পড়লাম। যেহেতু 3-4 দিনের মধ্যেই আমাদের সমস্ত জায়গা ঘুরে কমপ্লিট করতে হবে, তো সময় নষ্ট করলে তো আর চলবে না, তো সেই জন্য বেরিয়ে পড়লাম। আমাদের ট্রিপটা ছিল 7 দিনের, 7 দিনের মতো ছিল আর কি। তো আমরা শুধু Darjeeling নয়, তো আরও অনেক কয়েকটা জায়গা ঘোরার প্ল্যান ছিল। তো তোমরা দেখতে পারবে আমাদের পরবর্তী ব্লগে, যেরকম কার্শিয়াং, বিজনবাড়ি, ওইগুলিও আমরা ভিজিট করেছি, খুব ভালো লেগেছে আমাদের। তোমরা সমস্ত ভিডিও আপডেট তোমরা আস্তে আস্তে ধীরে ধীরে পেয়ে যাবে, সেজন্য আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতে হবে তোমাদের।
আমরা এখন এসেছি Darjeeling লোকো শেডে, যেটা আমাদের হোটেল থেকে জাস্ট 1-2 মিনিটের হাঁটা পথ।